আসসালামু আলাইকুম সবাইকে। আজকের Rapid Review ক্লাসে সবাইকে হচ্ছে স্বাগতম। আজকে আমাদের র্যাপিড রিভিউ এর বিষয়টা হচ্ছে পরিবেশ রসায়নের প্রথম অংশ, অর্থাৎ তোমার একদম শুরু থেকে নাইট্রোজেন ফিক্সেশন যেটা আছে তার ঠিক আগ পর্যন্ত। এখন অতটুকু অংশে কি কি ইম্পর্টেন্ট টার্ম আছে সেগুলো হচ্ছে আমরা ইন ডিটেল দেখি। দেখো, মোটামুটি হচ্ছে দুই হাজার এক সাল থেকে সবচেয়ে বেশি যদি বলা হয় কোয়েশ্চেন আসছে কোথা থেকে, বায়ুমণ্ডলের গঠন উপাদান, এখান থেকে মোটামুটি কোয়েশ্চেন থাকে এবং এই চ্যাপ্টার থেকে কিন্তু কোয়েশ্চেন থাকে। তো এরপরে বলা হয়েছে বয়েলের যে সূত্র, বয়েলের সূত্র থেকে বেশিরভাগ সূত্রগুলো মানে বেশিরভাগ যে কোয়েশ্চেনগুলো সেগুলো আসে, দশটা কোয়েশ্চেন অলমোস্ট আসছে বিগত বারো বছরে। আর এরপরে বলা হয়েছে চার্লসের সূত্র যদি বলা হয়, চার্লসের সূত্র থেকে দুইটা, আদর্শ গ্যাসের সূত্র থেকে সাতটা, ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে তিনটা। এবং দেখো ব্যাপন অনুব্যাপন থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসছে। তোমাকে এটা বলা হয় যে কোন গ্যাসটা দ্রুত ব্যাপিত হবে, কোনটা আগে ব্যাপিত হবে, এই টাইপের কোয়েশ্চেনগুলো হচ্ছে এখানে আসে। এবং গ্যাস সিলিন্ডার জাত যদি বলা হয়, গ্যাস সিলিন্ডার জাত থেকে মেইনলি আসে হচ্ছে যে কোন গ্যাস মানে কোন ধরনের গ্যাসে কোনটা ইউজ করা হয়েছে, এলএনজি, সিএনজি, এলপিজি এগুলো কোনগুলো ইউজ করা হয়েছে। তোমাদের ডাল্টনের আংশিক চাপ সূত্র হচ্ছে কোন গ্যাসটা কতটুকু চাপ দিচ্ছে সেটা দেখায়। আদর্শ গ্যাসের সূত্র একদম easy, P V equal to N R T. চার্লসের সূত্র তুমি জানো, চার্লসের সূত্র হচ্ছে কি যে ভি প্রপোর্শনাল টু টি। বয়েলের সূত্র হচ্ছে কি যে চাপ হচ্ছে আয়তনের ব্যস্তানুপাতিক, পড়বো আমরা এগুলো, বাট এইগুলো থেকে একদম ইজি কোয়েশ্চেন আসে। এবং বায়ুমণ্ডলের গঠন উপাদান বলতে বিভিন্ন স্ফিয়ার যেগুলো থাকে সেই স্ফিয়ারে কোন টাইপের কোয়েশ্চেন আসে সেগুলো হচ্ছে আমরা এখানে পড়ি। আমরা ডিরেক্টলি হচ্ছে আমাদের যে ব্যাখ্যা সেই ব্যাখ্যার ক্লাস হচ্ছে চলে যাচ্ছে। আচ্ছা, এই যে প্রথম পার্টটা, এই প্রথম পার্টটা হচ্ছে বায়ুমণ্ডলের সংযুক্তি রিলেটেড, ওকে, এবং বায়ুমণ্ডলের কোন কোন জায়গায় কোন কোন স্তর আছে এইখান থেকে কিছু কোয়েশ্চেন আসে। যেরকম প্রথমে এই যে বায়ুমণ্ডলটা সেটা হচ্ছে পৃথিবী থেকে একদম হচ্ছে ভূপৃষ্ঠ থেকে পাঁচশো কিলোমিটার পর্যন্ত আমরা এর বিস্তৃতি বলতে পারি। এবং এই বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর আছে এইটাকে হচ্ছে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্সের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে চাপ ও তাপমাত্রার বিভিন্ন পার্থক্য, এর উপর ভিত্তি করে একে চারটা স্তরে ভাগ করা হয়েছে। চারটা স্তর কি কি? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মিজোস্ফিয়ার এবং হচ্ছে আয়নোস্ফিয়ার বা বলা হয় থার্মোস্ফিয়ার। এবং সংযুক্তিগতভাবে এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এই যে পুরো স্তরটা, এটা কি কি ভাগে ভাগ করা হয়েছে, আমরা এটাকে বলতেছি হচ্ছে হোমোস্ফিয়ার এবং হচ্ছে হেটেরোস্ফিয়ার, এই দুইটা ভাগে হচ্ছে সংযুক্তিগতভাবে ভাগ করা হয়েছে। আমরা এই যে তিনটা স্টেপ আছে, এই তিনটা স্টেপের জিনিসগুলো একটু প্রথম থেকে দেখি। প্রথমে দেখো যে যেই স্তরটা, এটাকে বলা হয় ট্রোপোস্ফিয়ার, ওকে। এই ট্রোপোস্ফিয়ার হচ্ছে কি, ট্রোপোস্ফিয়ার হচ্ছে খুবই ক্ষুব্ধ অঞ্চল, ওকে, ক্ষুব্ধ কেন এটাকে বলা হয়, কেননা এই অঞ্চলেই ঝড় এবং ঝঞ্ঝা হচ্ছে হয়ে থাকে। এবং এই অঞ্চলটা দিয়ে হচ্ছে কি হয়, এই অঞ্চলটা দিয়ে হচ্ছে আমরা বলি বিমান চলাচল করে, ওকে, বিমান, জাস্ট নর্মাল যে বিমানগুলো আছে সেটা। সেকেন্ড যে স্তরটা সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, এটা হচ্ছে হ্যাপি হ্যাপি একটা স্তর। এটা হচ্ছে কি, এটাকে আমি এই জন্য বলি শান্ত মণ্ডল। এবং এই যে মণ্ডলটা আছে এইটা থেকেই হচ্ছে কি হয়, জেট বিমান চলাচল করে। এবং খুবই ইম্পর্টেন্ট এখানে একটা কোয়েশ্চেন সবসময় আসে, সেটা হচ্ছে কি যে এইখানেই যে ওজোন লেয়ারটা আছে এখানে কি হয়, অক্সিজেন থেকে ওজোন কনভার্সন হয় এবং এই ওজোনটাই হচ্ছে কি করে, পৃথিবীর যে পৃথিবীতে আসা যে ইউভি গুলো আছে সেই ইউভি গুলোকে হচ্ছে প্রতিহত করে। নাম্বার থ্রি যদি তোমার কাছে আসে সেটা হচ্ছে মিজোস্ফিয়ার। এটা দেখো একদম ঠান্ডায় জমে গেছে, এইটা হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে শীতলতম অঞ্চল হচ্ছে এখানে পাওয়া যায়, এটা হচ্ছে মিজোস্ফিয়ার। এবং লাস্টে হচ্ছে থার্মোস্ফিয়ার বা আয়োনোস্ফিয়ার, নামেই কি বলা হচ্ছে থার্মো, মানে এখানে অনেক বেশি উত্তপ্ত থাকে। এবং এখানে একটা ইম্পর্টেন্ট তোমার পার্ট থাকে, ইম্পর্টেন্ট কাজ থাকে, সেটা হচ্ছে কি যে পৃথিবী থেকে আসা যে বেতার তরঙ্গ সেটা হচ্ছে এই অঞ্চলে বাধা পায়, দেন আবার সেটা হচ্ছে পৃথিবীতে ফিরে আসে। তাহলে এইটা হচ্ছে প্রত্যেকটা স্তরের কাজ গেল। ওকে, আরেকটা ছোট্ট জিনিস আছে এখানে, পাউজ নিয়ে কথা বলছি, ট্রোপোপাউজ, স্ট্র্যাটোপাউজ এবং মিজোপাউজ। ট্রোপোপাউজ জিনিসটা কি? ট্রোপোমণ্ডল এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে এই যে আমি ব্ল্যাক ডট দিছি না, এটা হচ্ছে একটা বায়ুমণ্ডলের অংশ, ঠিক আছে, এইটাকে বলা হয়েছে ট্রোপোপাউজ। স্ট্র্যাটোস্ফিয়ার এবং মিজোস্ফিয়ারের মাঝখানে যে একটা বায়ুমণ্ডলের স্তর থাকে, স্তর বলতে এটাকে বোঝানো হচ্ছে একটা অংশ যেখানে হচ্ছে ট্রানজিশনটা হচ্ছে, এটাকে বলা হয় স্ট্র্যাটোপাউজ। এবং মিজোস্ফিয়ার এবং আয়নোস্ফিয়ারের মাঝখানে যে একটা লেয়ার আমরা পাচ্ছি, লেয়ার বলতে অলরেডি বুঝাচ্ছি যে ট্রানজিশনটা, এটাকে বলা হয় কি মিজোপাউজ। অর্থাৎ এটা হচ্ছে ট্রোপোপাউজ, স্ট্র্যাটোপাউজ এবং হচ্ছে মিজোপাউজ, পাউজ রিলেটেড গেল। এবার আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে ল্যাপস রেট। ল্যাপস রেট জিনিসটা হচ্ছে কি যে যদি তুমি উপরে উঠতে উঠতে তোমার তাপমাত্রা কমে, সেখানে বলা হয় পজিটিভ ল্যাপস রেট, ওকে। এবং উপরে উঠতে উঠতে যদি তোমার তাপমাত্রা বাড়ে তবে বলা হয় হচ্ছে নেগেটিভ ল্যাপস রেট, ওকে। তাহলে তুমি দেখো যে এইখানে এখানে উপরে উঠতে উঠতে তাপমাত্রা কমবে, তাই এখানে হচ্ছে পজিটিভ ল্যাপস রেট। এখানে উপরে উঠতে উঠতে হচ্ছে কি তাপমাত্রা বাড়বে, তাই নেগেটিভ, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ। অর্থাৎ প্রথম থেকে দেখো পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, এই চারটা স্তরে এগুলো হচ্ছে ল্যাপস রেটের মান, ওকে, গেল। তাহলে আমরা এখানে পড়লাম হচ্ছে কি, আমরা এখানে পড়লাম হচ্ছে যে আমাদের বিভিন্ন স্তরের যে সংযুক্তি সেটা হচ্ছে অলরেডি গেল। এটা হচ্ছে কার বেসিসে? চাপ ও তাপমাত্রার ভিত্তিতে। এখন আমরা দেখব সংযুক্তিগতভাবে এটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। সংযুক্তিগতভাবে কি বলা হয়েছে? হোমোস্ফিয়ার এবং হচ্ছে হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার মেইনলি তিনটা স্তর নিয়ে হচ্ছে গঠিত হয়, কি কি? ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার এবং মিজোস্ফিয়ার, ওকে। এবং হেটেরোস্ফিয়ারে শুধুমাত্র হচ্ছে থার্মোস্ফিয়ার বা হচ্ছে আয়নোস্ফিয়ার থাকে। আচ্ছা, তাহলে এইখানে হোমোস্ফিয়ারের মুখ্য উপাদান কি কি? নাইট্রোজেন এবং অক্সিজেন, এবং গৌণ উপাদান হচ্ছে পানি এবং হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আর হেটেরোস্ফিয়ারের মুখ্য উপাদান হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, অর্থাৎ হালকা গ্যাসগুলো যেগুলো হচ্ছে উপরে চলে যায়। এবং গৌণ হচ্ছে কোনটা? গৌণ হচ্ছে বিভিন্ন ধরনের আয়ন যেগুলো থাকবে, এই জন্য এটাকে আয়নোস্ফিয়ার বলা হয়। আরেকটা জিনিস তোমাদের বলা উচিত, সেটা হচ্ছে যে আয়নোস্ফিয়ার থেকে যদি তুমি আরো উপরে যাও সেক্ষেত্রে তুমি পাবা হচ্ছে কি এক্সোস্ফিয়ার, এবং এক্সোস্ফিয়ার থেকে তুমি যদি আরো উপরে যাও সেক্ষেত্রে তুমি কি পাবা? এক্সোস্ফিয়ার থেকে কি যাচ্ছ, আরো উপরে যাবা তুমি, তখন তুমি পাবা হচ্ছে চৌম্বক স্ফিয়ার, ওকে। তখন তুমি পাবা কি? তখন তুমি পাবা হচ্ছে চৌম্বক স্ফিয়ার। তাহলে আমরা কি বললাম? আমরা অলরেডি হচ্ছে যেই স্তরগুলো স্তরগুলো আছে সেই স্তরগুলো কিন্তু আমাদের পড়া শেষ, ডান। আমাদের বইয়ের সেকেন্ড যে টপিকটা সেটা হচ্ছে ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাস। এইখান থেকে কি কি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আসে, যেরকম এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস এটা নির্ভর করবে হচ্ছে বায়ুমণ্ডলের চাপ, তাপমাত্রা, বায়ুমণ্ডলের ঘনত্ব এবং হচ্ছে জলীয় বাষ্প মানে এইচ টু ও এর পরিমাণের উপর। এখন যদি আমি বলি সাইক্লোন যে জিনিসটা, এই সাইক্লোন কার উপর ডিপেন্ড করবে? আমাদের যে সমুদ্র আছে সেই সমুদ্রে হচ্ছে তাপমাত্রা যদি বেশি হয় কিংবা যদি সেখানে নিম্নচাপ সৃষ্টি হয় তবে হচ্ছে সাইক্লোন হবে। সাইক্লোন ওয়ার্ডটা কোথা থেকে আসছে? কাইক্লোস, যেটার মানে হচ্ছে কয়েল অফ স্নেক। এবং এই তাপমাত্রা কতটুকু বেশি হলে সেক্ষেত্রে আমরা বলবো যে ঘূর্ণিঝড় বা সাইক্লোন হওয়ার হচ্ছে চান্স আছে, সেক্ষেত্রে এটাকে বলা হয় হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস অথবা আমরা বলি হচ্ছে আশি ডিগ্রি ফারেনহাইট, এর চেয়ে যদি হচ্ছে বেশি হয় তবে হচ্ছে সম্ভাবনা আছে।
এবং এই যে ঘূর্ণিঝড় বা এই যে সাইক্লোন, এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম থাকে। ভারত অস্ট্রেলিয়া যে রিজিয়নটা আছে সেখানে এটাকে বলা হয় সাইক্লোন, জাপানে বলা হয় টাইফুন, ফিলিপাইনে হচ্ছে টাইফুন বা বাগিও, এবং মেক্সিকো যে অঞ্চল সেটাকে আমরা কি বলছি, সেখানে আমরা এটাকে বলছি হ্যারিকেন, এবং আমেরিকা অঞ্চলে এটাকে হ্যারিকেনই হচ্ছে বলা হয়। তাহলে ঘূর্ণিঝড়ের পার্টটা হচ্ছে এখানে শেষ। এখন আসছে হচ্ছে আমাদের আজকের রিভিউ ক্লাসের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে গ্যাসের সূত্রসমূহ। গ্যাসের সূত্রসমূহ খুবই ইজি যদি তুমি একটা বেসিক আদর্শ গ্যাসের সূত্র হচ্ছে মাথায় রাখো। এটা হচ্ছে কি আদর্শ বা standard P V is equal to হচ্ছে এনআরটি, এইটার থেকে বাকি সব হচ্ছে আমরা চলে আসবো। যেরকম প্রথমটায় তুমি দেখো এখানে কি কি আছে, বয়েলের সূত্র যদি আমি বলি P inversely proportional to V, মানে হচ্ছে চাপ আয়তনের ব্যস্তানুপাতিক। তাহলে আমাকে বলো যেটা যেরকম থাকবে সেরকমই রাখবা, বাকি সব হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে বলো পি এবং ভি এটা বাদে বাকি সবাই কনস্ট্যান্ট। কে কে কনস্ট্যান্ট? এন এবং টি, আর তো এমনি কনস্ট্যান্ট, সার্বজনীন ধ্রুবক। তাহলে কি এন এবং টি কনস্ট্যান্ট। তাহলে আমি কি বলতে পারি এখানে নির্দিষ্ট মোল বা নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট তাপমাত্রায় আমাদের চাপ আয়তনের ব্যস্তানুপাতিক, রাইট? শেষ। চার্লসের ক্ষেত্রে কি হবে, আয়তন তোমার তাপমাত্রার পরম তাপমাত্রা, কিন্তু এটা শুধু তাপমাত্রা না, পরম তাপমাত্রা মানে কেলভিন স্কেলে। তাহলে আয়তন তাপমাত্রার সমানুপাতিক, এখানে কে কে কনস্ট্যান্ট, এখানে কনস্ট্যান্ট পি এবং এন। গেলুসেকে কি P proportional to T, P proportional T, তাহলে এখানে কি হবে ভি এবং এন এটা কনস্ট্যান্ট। অ্যাভোগেড্রোতে ভি প্রপোর্শনাল টু এন, এটা তোমরা একটু বলো এখানে কে কনস্ট্যান্ট। এবং সমন্বিত হচ্ছে বয়েল এবং চার্লসের সূত্র দুইটাকে মিলাইছে, মিলানোর পরে P V by T is equal to ধ্রুবক। এবং আরেকটা জিনিস এখানে চলে আসে, সেটা হচ্ছে যে ঘনত্ব, ঘনত্বের আরেকটা সূত্র আমরা এখানে ইউজ করি, পিএম is equal to হচ্ছে ডিআরটি। এটা হচ্ছে এম হচ্ছে কি আণবিক ভর, ডি হচ্ছে ওইটার যে ঘনত্ব, সেই ঘনত্বটা হচ্ছে এখানে থাকবে। কোয়েশ্চেন কিভাবে আসে? কোয়েশ্চেন আসে হচ্ছে যে আমি যদি কোনো একটা গ্যাসের তাপমাত্রা এবং নির্দিষ্ট ভরে তার আয়তন যদি দ্বিগুণ করি, চাপ কি হবে? চাপ অর্ধেক হবে। যদি তোমাকে এই কোয়েশ্চেনটাই করে যে নির্দিষ্ট ভরে এবং নির্দিষ্ট চাপে যদি আয়তন দ্বিগুণ করা হয়, তাপমাত্রা কি হবে? তাপমাত্রা হচ্ছে দ্বিগুণ হবে। এই টাইপের কোয়েশ্চেন হচ্ছে এখানে আসে। শেষ, এই টাইপের কোয়েশ্চেনই আসবে তোমার। এবার আসে হচ্ছে বিভিন্ন মান যেগুলো হচ্ছে জানা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা বলি ভি, পি এবং টি, অর্থাৎ আয়তন, চাপ এবং হচ্ছে তাপমাত্রা। সেক্ষেত্রে এসটিপি যেটা, এসটিপিতে যদি আমরা বলি এক মোল যদি আমরা নেই, এক মোল নেই এবং চাপ যদি ওয়ান এটিএম রাখি, তাপমাত্রা যদি দুশো তিয়াত্তর কেলভিন, যেটাকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা, ওকে, দুশো তিয়াত্তর কেলভিন পরম শূন্য তাপমাত্রা, এই অবস্থায় ওই মোলার গ্যাসের আয়তন হবে twenty two point four litres. এবং এসএটিপি, এসএটিপি হচ্ছে standard ambient temperature and pressure, আর এটাকে বলা হয় কি স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তাহলে এই অবস্থায় এক মোল গ্যাস চাপ কিরকম হবে? Ten to the power five pascal. তোমরা যে ভুলটা করো, এসএটিপিতে হচ্ছে প্রেশার বসাও one A T M, one A T M R ten to the power five pascal এক জিনিস না। তাহলে পি হচ্ছে ten to the power five, T হচ্ছে কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রা কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা দুইশো আটানব্বই কেলভিন। তাহলে এইটা হচ্ছে এখানে আসে। এবং এই অবস্থায় এক মোলার গ্যাসের আয়তন কত এসএটিপিতে? Twenty four point seven eight nine litres.
আচ্ছা, বেশ কিছু কনভার্সন আমি এখানে লিখে দিছি যেটা তোমার ম্যাথে লাগতে পারে। ওয়ান মিটার কিউব মানে এক হাজার লিটার, ওয়ান সেন্টিমিটার কিউব বা ওয়ান সিসি হচ্ছে ওয়ান এম এল, এবং ওয়ান এটিএম। এবার দেখো ওয়ান এটিএম কিন্তু ten to power five pascal না, এটা হচ্ছে one zero one three two five pascal, অথবা এটাকে আমরা বলতেছি সাতশো ষাট মিলিমিটার মার্কারি, অথবা এটাকে আমরা বলতেছি সেভেন সিক্সটি টর, বা এটাকে ওয়ান বার বলা হচ্ছে। এবং আর এর দুইটা মান খুব ইম্পর্টেন্ট, এসআই এবং লিটার এটিএম এককে। এসআই এককে হচ্ছে eight point three one four, এককটা একটু মাথায় রাখো, joule per mole per kelvin, ঠিক আছে। এবং লিটার এটিএম এ কি হবে পয়েন্ট জিরো এইট টু, এখানে জুলের জায়গায় লিটার এটিএম বসায় দাও, আবারও same per mole per kelvin. তাহলে এইখান থেকে আমরা হচ্ছে গ্যাসের সূত্রসমূহ এবং এই সকল কেসে যে কনভার্সনগুলো আসে সেই পার্টটুকু হচ্ছে এখানে শেষ। আচ্ছা, আমরা এখন যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে গ্যাসের সূত্রের পরে দুইটা পার্ট আসে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে ডাল্টনের আংশিক চাপ সূত্র এবং একটা হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্র, যেখানে ব্যাপন এবং অনুব্যাপন নিয়ে হচ্ছে আলোচনা করা হয়েছে। তুমি যদি ফার্স্টে আসো যে গ্রাহামের ব্যাপন সূত্র এবং এখানে আসে আসে হচ্ছে তোমার যে ডাল্টনের আংশিক চাপ সূত্র, সেটা দেখো। ডাল্টনের আংশিক চাপ সূত্রে মেইনলি হচ্ছে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে পরস্পর বিক্রিয়াবিহীন হচ্ছে গ্যাস থাকে অনেকগুলো এবং মোল ভগ্নাংশ আংশিক চাপ, এদের অনেকগুলো ম্যাথ থাকে যেটা তোমাকে আসলে অনুশীলনীতে গিয়ে হচ্ছে সলভ করতে হবে। ওকে, এখান থেকে বেশ কিছু ম্যাথ কিন্তু আসে, বাট সূত্রগুলো জাস্ট তুমি যদি দেখো, একটু যদি বুঝাই, মোল ভগ্নাংশ জিনিসটা হচ্ছে কি যে আমার কাছে অনেকগুলো মোল আছে, তো এর মধ্যে মনে করো নাইট্রোজেন আছে দুই মোল, বাকি অন্যান্য গ্যাস সবকিছু মিলায় টিলায় নাইট্রোজেন সহকারে আছে হচ্ছে দশ মোল। তাহলে আমি বলবো যে টোটাল যদি এই পাত্রে দশ মোল থাকে, তার মধ্যে নাইট্রোজেন হচ্ছে দুই মোল, তাহলে নাইট্রোজেনের যে মোল ভগ্নাংশ সেটা হচ্ছে টু বাই টেন। ওকে, তাহলে নাইট্রোজেনের মোল সংখ্যা টু বাই টেন, তাহলে এটাই হচ্ছে কি এক্স ওয়ান, অর্থাৎ কোনো এক নাম্বার গ্যাসের মোল ভগ্নাংশ হচ্ছে এক নাম্বার গ্যাসের মোল সংখ্যা ডিভাইডেড বাই ওই পাত্রে টোটালি যে সংখ্যক হচ্ছে কি আছে, টোটালি যে সংখ্যক হচ্ছে আমার কাছে গ্যাস আছে। আংশিক চাপ যেটা, আংশিক চাপ হচ্ছে কি যে এই পুরো পাত্রে মনে করো এত সংখ্যক গ্যাস মোল আছে এবং এইটার টোটাল মিলে যে চাপটা দিবে সেটা হচ্ছে পি টোটাল, এবং তার সাথে যে এক নাম্বার গ্যাসের যে আংশিক চাপ বের করতে চাই, তাহলে এক নাম্বার গ্যাসের যেই আংশিক চাপের সাথে আমি যে জিনিসটা করতেছি, আংশিক চাপ বের করার জন্য যে মোল ভগ্নাংশ আছে সেটা হচ্ছে এখানে গুণ দিচ্ছি, টোটাল প্রেশার ইন্টু হচ্ছে মোল ভগ্নাংশ। তাহলে এই পার্টটা এখানে শেষ। ছোট আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে নাইট্রোজেনের আংশিক চাপ কত, অক্সিজেনের আংশিক চাপ কত বায়ুমণ্ডলে, এই জিনিসগুলো হচ্ছে তোমার টুকটাক হচ্ছে কথাবার্তা বলা হয়। আচ্ছা, সো এবার আসে হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্র। গ্রাহামের ব্যাপন সূত্রের ক্ষেত্রে ব্যাপন এবং অনুব্যাপন দুইটা কনসেপ্ট আসে। ব্যাপন হচ্ছে কি হাই প্রেশার থেকে লো প্রেশারে যদি কোনো কিছু যায় সেক্ষেত্রে সেটাকে বলা হয় হচ্ছে ব্যাপন। অনুব্যাপন হচ্ছে সরু ছিদ্রপথ, সরু পথ এবং উচ্চ চাপে, এই জিনিসগুলো, এই ওয়ার্ডগুলো হচ্ছে ইউজ করা হয় অনুব্যাপনের জন্য। আচ্ছা, তো এই ক্ষেত্রে গ্রাহামের ব্যাপন সূত্রটা কোনটা, সূত্রটা কোনটা? সূত্রটা হচ্ছে যে এই যে এটা, যে এটা হচ্ছে ব্যাপন হার inversely proportional to one by root over M, মানে হচ্ছে কি যে ব্যাপন হার কোনো একটা গ্যাসের আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। মানে কি, মনে করো যে যদি তোমাকে বলি যে এখানে আমি ইউজ করলাম অক্সিজেন, তাহলে অক্সিজেন গ্যাস যদি হয় যেরকম ও টু, সেক্ষেত্রে এটার আণবিক ভর কত? এটার আণবিক ভর হচ্ছে বত্রিশ, তাই না? এখানে তুমি বত্রিশ বসাবা, তাহলে আমি বলতে পারি কি যে এইটা হচ্ছে আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক হচ্ছে ব্যাপন হার। এবং এখানে তুমি আমাকে বলো কার ব্যাপন হার বেশি? সোজা হিসাব হচ্ছে যার আণবিক ভর বেশি হবে তার ব্যাপন হার কম, মানে যে বেশি ভারী সে বেশি দৌড়াইতে পারবে না, যে বেশি হালকা সে হচ্ছে সহজে দৌড়াইতে পারবে। তাহলে আমাকে এই কোয়েশ্চেনটা অ্যান্সার দিবে যে কার ব্যাপন হার বেশি। এর মধ্যে যে সবচেয়ে হালকা সে হচ্ছে কি সব তার ব্যাপন হার হচ্ছে সবচেয়ে বেশি হবে। এবং এই যে ব্যাপন সূত্রের ব্যবহার হচ্ছে কি কি ইম্পর্টেন্ট তিনটা ব্যবহার আছে, যে গ্যাসের যে মিশ্রণ সমূহ থাকে তাকে আলাদা করতে পারে। নাম্বার টু হচ্ছে অ্যাটমোলাইসিস থাকে, এটা একটা পার্ট থাকে খনিতে ইউজ করা হয় বা বিভিন্ন ধরনের অ্যাটম থাকে তাদেরকে আলাদা করার জন্য। অ্যান্ড ফাইনালি হচ্ছে খনিতে যে মিথেন আছে, মিথেন গ্যাস, সেই মিথেন গ্যাসের উপস্থিতি ডিটেক্ট করার জন্য এই গ্রাহামের ব্যাপন সূত্র এটা হচ্ছে ইউজ করা হয়। পর্যায়ে আমরা একটু দেখব হচ্ছে আদর্শ গ্যাস এবং হচ্ছে বাস্তব গ্যাস যেটা আছে, সেই আদর্শ গ্যাস এবং বাস্তব গ্যাসের মধ্যে বেশ কিছু ডিফারেন্স এবং কি কি হচ্ছে আছে। তো প্রথমটা দেখো যে আদর্শ গ্যাস যেটা, এটা হচ্ছে একটা খুবই আমরা কি বলি যে খাতা কলমের কনসেপ্ট। বাস্তবে কোনো আদর্শ গ্যাস নাই, বাস্তবে সবগুলো বাস্তব গ্যাস বা রিয়েল গ্যাস। এখন এই আদর্শ গ্যাস বাস্তব গ্যাসকে আমরা হচ্ছে আলাদা করছি কোন কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে। তুমি দেখো সূত্র যদি বলা হয় আদর্শ গ্যাসের সূত্র P V is equal to N R T, বাস্তব গ্যাসের সূত্র P V is equal to N R T না, মেনে চলতেছে না, P plus A N square by V square V minus N B is equal to হচ্ছে এনআরটি। এটা মানে বাস্তব গ্যাস বয়েলের সূত্র চার্লসের সূত্র কিছু মানবে না, কিন্তু আদর্শ গ্যাস বয়েলের সূত্র চার্লসের সূত্র সহ যে সকল গ্যাসের সূত্র আছে সেগুলোকে হচ্ছে কি করতেছে, মেনে চলতেছে। এখন তাহলে দেখো আর কি কি আছে, যে এদের দুইটা অণুর মধ্যে আকর্ষণ কি কাজ করে কিনা। আদর্শ গ্যাসের ক্ষেত্রে দুই এক দুই যে অণু থাকে এদের মধ্যে কোনো আকর্ষণ থাকে না, কিন্তু বাস্তব গ্যাসের মধ্যে আকর্ষণ থাকে। এবং এই যে অণুগুলোর আয়তন বলা হয়েছে পাত্রের তুলনায় এই আয়তন কি হয়, খুবই নগণ্য হয় আদর্শ গ্যাসের ক্ষেত্রে, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে পাত্রের আয়তনের সাথে যেই গ্যাসের আয়তন আছে সেটা নগণ্য না, মানে সেটাকেও হচ্ছে আমার ধইরা হিসাব করতে হয়। এবার বলা হয়েছে কি যে অভ্যন্তরীণ শক্তি, দেখো আদর্শ গ্যাস যেটা থাকবে তার অভ্যন্তরীণ শক্তি হচ্ছে তাপমাত্রার উপর নির্ভর করবে, কিন্তু আদর্শ গ্যাসের যে অভ্যন্তরীণ শক্তি সেটা হচ্ছে সে কি ছোট একটা পাত্রে আছে নাকি বড় পাত্রে আছে এটার উপর নির্ভর করবে না, মানে আয়তনের উপর নির্ভর করে না। এবং যে বাস্তব গ্যাস সেটা হচ্ছে পাত্রটার আয়তনের উপর নির্ভর করবে, আয়তনের উপর ডিপেন্ড করে যে শক্তি থাকবে সেটা হচ্ছে বেশি বা কম হবে। এবং জেড এর মান, এটাকে বলা হয় কি সংকোচনশীলতা গুণাঙ্ক। তো এই জেড এর মান আদর্শ গ্যাসের ক্ষেত্রে ওয়ান হয় এবং বাস্তব গ্যাসের ক্ষেত্রে ওয়ান হয় না, ওয়ানের চেয়ে ছোট হয় বা বেশি হয়। এখন তাহলে আমরা একটু দেখি যে জেড সমান ওয়ান হলে কি বলা হয় আদর্শ গ্যাস। জেড এর মানটা হচ্ছে কি দেখো তো Z is equal to P V by N R T কিংবা V real by V ideal, মানে হচ্ছে তুমি ধরো বাস্তবে বাস্তবে একটা গ্যাসের আয়তন কি হবে ডিভাইডেড বাই হচ্ছে আদর্শ অবস্থায় গ্যাসের আয়তন কোনটা, অর্থাৎ বাস্তব গ্যাসের আয়তন বাই আদর্শ গ্যাসের আয়তন, এইটার অনুপাতকেও আমরা বলতে পারি হচ্ছে জেড।
জেড যখন লেস দেন ওয়ান তখন আমরা কি বলি? জেড যখন greater than one. Z greater than হয় ওয়ান হয় হচ্ছে হালকা গ্যাসগুলোর ক্ষেত্রে, যেমন হাইড্রোজেন বা হিলিয়ামের জন্য। আর জেড লেস দেন ওয়ান হয় ভারী গ্যাসগুলোর ক্ষেত্রে, যেমন কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন এদের ক্ষেত্রে। এখন যারা হচ্ছে ভারী গ্যাস হয় বা যাদের জেড লেস দেন ওয়ান হয় তাদেরকে তরল করা খুবই সোজা, এবং যাদেরকে তরল করা সোজা তাদের ক্ষেত্রে এটাও বলা হয় যে তাদের যে এ এর মান আছে, যে এইখানে যে এটা আছে এই এ এর মানও হচ্ছে বেশি হয়। এবং যারা হালকা হয় তাদের জেড হচ্ছে গ্রেটার দেন ওয়ান এবং তাদেরকে তরল করা খুবই কঠিন। হাইড্রোজেন হিলিয়ামকে তুমি তরল করার জন্য খুবই টাফ, এটা খুবই টাফ হবে। এবং এর যে পেষণ গুণাঙ্ক সেই পেষণ গুণাঙ্ক হচ্ছে বেশি হয়, অর্থাৎ যে হালকা গ্যাসগুলো হাইড্রোজেন হিলিয়াম এদের পেষণ গুণাঙ্ক হচ্ছে ভারী গ্যাসগুলোর তুলনায় অনেক বেশি হবে। এবং আদর্শ গ্যাস এবং গতিতত্ত্বের এই যে আদর্শ গ্যাসের কনসেপ্ট, এই কনসেপ্টগুলোকে কাজে লাগায় আমাদের বেশ কিছু হচ্ছে মান আসে গতির, যেরকম বর্গমূলীয় গড় বর্গমান যেটাকে বলা হয়। তো এটা হচ্ছে আমরা কি বলি যে সি আর এম এস, এটা হচ্ছে root over three R R T by M. C average বা গড় বেগ সেটা হচ্ছে root over eight R T by M, eight R T by pi M, এবং সি সম্ভাব্যতম বেগ হচ্ছে root over two R T by M. এখানে একটা সতর্কতা বলি, যখন এই টাইপের ম্যাথগুলো করবা, এম এর যে মান আছে না এটা গ্রামে বসাবা না, এটা কেজিতে বসায় ম্যাথ করতে হবে, ঠিক আছে, তাইলেই হচ্ছে হয়ে যাবে। এবং আর এর মান কত বসাবা? আর এর মান কিন্তু eight point three one four দিয়ে বসাবা, point zero eight two one দিবা না। আর গতিশক্তি অ্যাজ ইউজুয়াল জানো three by two nRT, মানে হচ্ছে গতিশক্তি আমার পরম তাপমাত্রা সমানুপাতিক, এবং আমার যে আর এম এস বেগ সেটা হচ্ছে পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। ওকে, তো এই পার্টটা হচ্ছে এখানে শেষ। আমরা আমাদের প্রথম যে পার্টটা আছে আজকে পরিবেশ রসায়নের, তার লাস্টের পার্টটায় চলে আসছি। লাস্টের পার্টটা হচ্ছে কি? লাস্টের পার্টটা হচ্ছে গ্যাস সিলিন্ডার এবং তরলীকরণ এবং বিভিন্ন টাইপের কনফিউজিং তাপমাত্রা এবং চাপ নিয়ে। তো প্রথম যেটা সেটা হচ্ছে গ্যাস সিলিন্ডার এবং তরলীকরণে তিনটা ইম্পর্টেন্ট জিনিস আছে। সিএনজি গ্যাস মানে নর্মালি বলি compressed natural gas, liquefied natural gas এবং লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। তাহলে দেখো সিএনজি হচ্ছে ন্যাচারাল গ্যাস যখন বলা হয় তার মধ্যে থাকে মিথেন নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট, এবং এখানেও যেহেতু লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, এই জাস্ট এটা গ্যাস ছিল এটা তরলে হয়েছে, এখানেও কি থাকবে ন্যাচারাল গ্যাস যেহেতু এখানে হচ্ছে মিথেনই থাকবে। আর এখানে বলা হয়েছে এলপিজি মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এখানে কি থাকবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিউটেন এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে কি থাকবে প্রোপেন। আচ্ছা, তো এবং এই যে এলএনজি এবং যেটা হচ্ছে এলপিজি মানে যেগুলো লিকুইফাইড এগুলোকে বলা হয় ক্লিন ফুয়েল। দুইটা ইম্পর্টেন্ট লাইন এখানে পাওয়া যায় যে এসএস ওয়েল্ডিং এর কাজে যেই নিষ্ক্রিয় পরিবেশ রূপে আর্গন ইউজ করা হয় এবং লোহা কাটা এবং জোড়ার কাজে একটা গ্যাস ইউজ করা হয় তাকে বলা হয় হচ্ছে অ্যাসিটিলিন গ্যাস। কমেন্ট করো অ্যাসিটিলিন গ্যাসের সংকেত কি। বলা হয়েছে বিভিন্ন তাপমাত্রা এবং চাপ, বিভিন্ন তাপমাত্রা চাপের মধ্যে তিনটা জিনিস অনেক কনফিউজিং বা সৃষ্টি হয় তোমার, ক্রান্তি বা সংকট তাপমাত্রা, ক্রান্তি বা সংকট চাপ, বয়েলের তাপমাত্রা। ক্রান্তি বা সংকট তাপমাত্রা কি, মনে করো একটা তাপমাত্রা তুমি আসো যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তুমি এই তাপমাত্রায় না আসা পর্যন্ত তুমি যত চাপই দাও না কেন তরলে পরিণত হবে না। ধরো তুমি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গেলা, এখন তুমি পৃথিবীর সবচেয়ে বেশি চাপ দিছো, তবুও সেই গ্যাসটা তরলে হবে না। তাকে প্রথমে তিরিশ ডিগ্রিতে আনতে হবে, দেন তুমি একটা চাপ দিবা, দেন সেটা হচ্ছে তরলে কনভার্ট হবে। তাহলে এই যে তিরিশ ডিগ্রি সেলসিয়াসটা, এটাকে আমরা বলি কি, এটাকে আমরা বলি হচ্ছে আমাদের সংকট তাপমাত্রা। ঠিক একইভাবে ক্রান্তি বা সংকট চাপ হচ্ছে গ্যাসটাকে তরলে পরিণত করতে একটা নির্দিষ্ট তাপমাত্রায় যে ন্যূনতম চাপ দিতে হয় সেটা হচ্ছে কোনটা, সেটা হচ্ছে আমাদের ক্রান্তি বা সংকট চাপ। আর ফাইনালি বয়েলের তাপমাত্রা। দেখো বয়েল আর ক্রান্তি সংকট তাপমাত্রার মধ্যে আমরা কিন্তু প্যাচ লাগে। বয়েলের তাপমাত্রা হচ্ছে কি, একটা বাস্তব গ্যাস সে কি কখনো বয়েলের সূত্র মেনে চলে? মেনে চলে না। বাট আমি তাকে অনেক বেশি তাপ দিছি, তাপ দেওয়ার কারণে কি হয়েছে, এমন একটা তাপমাত্রা আসলো যেখানে বাস্তব গ্যাসটা বয়েলের সূত্র মেনে চললো। মানে কি, বাস্তব সূত্রটা আদর্শ গ্যাসের মতো আচরণ করা শুরু করলো। তাহলে ওই যে তাপমাত্রাটা সেটাকে আমরা বলি হচ্ছে কি বয়েলের তাপমাত্রা। এবং যদি কোনো একটা গ্যাসের বয়েলের তাপমাত্রা বেশি হয় তার তরলীকরণ সহজ হবে, তাই না? কারণ কি চিন্তা করো, ভারী গ্যাসকে, ভারী গ্যাস যেগুলো, ভারী গ্যাস হচ্ছে যেগুলা বাস্তব গ্যাস, সেই ভারী গ্যাসকে কিন্তু আদর্শ গ্যাসে কনভার্ট করা কঠিন। তাহলে ওই ভারী গ্যাসগুলো কি আসলে, ভারী গ্যাসগুলো তরলীকরণ সোজা না? তাহলে ভারী গ্যাসগুলো তরলীকরণ সোজা, ভারী গ্যাসগুলোকে আদর্শ করা কঠিন, তার মানে কি তার তাপমাত্রা বেশি আর কি। তাহলে বয়েলের তাপমাত্রা যত বেশি তরলীকরণ হচ্ছে তত বেশি সহজ। তাহলে এর মাধ্যমে আমাদের পরিবেশ রসায়নের ফার্স্ট পার্টের Rapid Review হচ্ছে শেষ। আল্লাহ হাফেজ।